বাবা গরিব ছিল বলে একদিন একটা ভাঙা সাইকেলও কপালে জোটেনি।
গরিব গরিব বলে শুধু না কিনে নিল থার, গরিব গরিব বলে শুধু না কিনে নিল থার। সোশ্যাল মিডিয়ায় এসে বৌদি নোংরামি করা, মারবো তাদের গার। এতদিন কোথায় ছিলে বাসা, ছিলে ভারী সুখী, আজকে তুমি পড়ে গেছো টাইগারের মুখে। উচিত কথা বললে বন্ধু হবে তুমি রাগ। আর দীপঙ্করের ভিডিও দেখে মনে হয় এইসব ভিডিও বানা বন্ধ কর, নইলে খাবে গালি। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে সবাই দাও হাতে তালি। তো বন্ধুরা সব ভালো তো? তো তোমাদের জন্য আবারও একটা নতুন ধামাকাদার রোস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত তখন আর মজা নেই, কেউ সিরিয়াস ভাবে নেবে না। আর আমার গুরুজনের একটা ছোট্ট ছোট্ট ভাই বোনের ভিডিওটা স্কিপ করে দাও। আর বন্ধুরা কানে হেডফোন লাগিয়ে
ভাব দেখো, বড়লোক শ্বশুরবাড়ি পেয়ে নিজেকে কি না কি মনে করে, ঠিক এরকমটাই কিন্তু অনেকে টিয়াকে বলে।
আচ্ছা বোকা সুদা দীপঙ্কর বউ নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে বালছাল ভিডিও বানাস, লজ্জা করে না তোর পাগলা সুদা। অনেকে কিন্তু এরকম করে দীপঙ্কর দাকে বলে, আমি কিন্তু বলিনি।
ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না, কারণ আমি তো তোমাকে ছেড়ে থাকতেই পারবো না।
কারণ
ও মা গো টুরুলা।
যদি ভালোবাসা দাও তোমরা, তাহলে তোমাদের খাওয়াবো আমরা।
ভালোবাসা দেবো আমরা আর মজা নেবে তোমরা।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
मेहनत का नहीं रे लाला, सभी तो तुम्हारा टुनटुनी का खेल है।
जाने वाला कभी रुकता नहीं है।
अरे वो तो जाने वाला रुकते नहीं है, फिर भी ऐसा हालत हो गया, रुक जाएगा तो पता नहीं चलेगा और क्या क्या हो जाएगा।
আমরা দুজন দুজনকে ভালোবাসি।
কি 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 আরেকবার বলুন।
আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে বিয়ে করেছি।
আচ্ছা, ভালোবেসে বিয়ে করেছো, বেশ ভালো কথা। তা বলছি এই ভেড়াটা আবার কে?
সবাই আমাকে বলছো আমি বুড়ো বরকে বিয়ে করেছি।
এই কে বলছিস যে বৌদি বুড়ো বরকে বিয়ে করেছে? বৌদি তো কষি বালককে বিয়ে করেছে। এই বালকটা, এই মুখটা দেখাও একবার বালকের। হ্যাঁ দেখাও বৌদি।
আরে দেখো, ভালোবাসা না কখনো বয়স দেখে হয় না।
শুধু বয়স দেখে ভালোবাসা হয় না, ঠিক মতো করতে পারলেও ভালোবাসা হয়।
মানে?
না মানে কেয়ারিং, কেয়ারিং করতে পারলে।
তোমরা কি জানো উনি আমাকে কতটা ভালোবাসে? কতটা ভালোবাসে শোনা তুমি আমাকে
বলো, বলো শোনা, বলো।
ভাষায় প্রকাশ করা যাবে না।
ওরে বাবা, ভাষায় প্রকাশ করা যাবে না, তাহলে কি বাসায় গিয়ে প্রকাশ করতে হবে?
ছেলে তোর ঘরের নেই চাল,
আর তোমাদের এগুলো কন্টেন্ট না আমার।
ছেলে তোর ঘরের নেই চাল, রাস্তা দিয়েই মেয়ে দেখলেই বলবে ওটাই আমার মাল।
বৌদি, তোমাদের এইরকম ভিডিওগুলো দেখার পর আমার মনে হচ্ছে তোমাদের কারোর চরিত্র ঠিক নেই, এইরকম ভাবে আমার মনটা। এবার সত্যি করে বলো তো বৌদি, এতগুলো লোকের মধ্যে তোমার আসল ভাতার কোনটা?
আচ্ছা, তোমাদের বউরা তোমাদেরটা মুখে নেয়?
দেখুন, এই ধরনের ভিডিওগুলো করবেন না। এখন প্রত্যেকটা ছেলে মেয়ে তাদের বাবা মার মোবাইল নেয়। জানি কিছু মানুষ আমাকে জ্ঞান দিতে আসবে।
আরে দাদা আসবে কি বলছো, এসে গেছি, এবার আমিও তোমাকে দেব জ্ঞান।
अपनी कुर्सी की पेटी बांध लो, मौसम बिगड़ने वाला है।
তোমরা আমাকে বলো না যে কোয়েল স্বামীর ভাগ আমাকে কি করে দেয়?
আরে বৌদি, প্রথমে তো বলো তোমার স্বামী কোনটা, এদের মধ্যে কোনটা তোমার আসল স্বামী? বা প্রত্যেক ভিডিওতে একটা করে স্বামী পাল্টাচ্ছে, তা বলছি এগুলি তোমার স্বামী নাকি জাঙ্গিয়ে প্যান? প্রত্যেক ভিডিওতে একটা করে পাল্টাচ্ছ। বাড়া, এরা যত তাড়াতাড়ি স্বামী পাল্টায় আমরা এত তাড়াতাড়ি জাঙ্গিয়েও পাল্টাই না।
সঠিক বলেছেন। किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
আরে ভেড়া, তুই আর কত মেহনত করবি রে? বেশি মেহনত করিস না ভাই। এর আগে এই দুটোর পেট ফুলিয়ে দিয়েছিস, আজকে আবার এই দুটোর পেট ফোলাচ্ছিস। বেশি মেহনত করিস না ভাই, এমনিতে মার্কেটে তোকেই সহ্য করা যাচ্ছে না, নইলে আবার তোর মতো আবাল চোদা আরো কয়েকটা জন্ম হবে, তখন আমাদের কি হবে, আমরা কোথায় যাবো বল?
বন্ধ করো হাত জোড় কে मैं।
ইস কি ভালোবাসারে বাড়া, ওইভাবে দিচ্ছিস কেন? তুই আগে পুরোটা খেয়ে নে, তারপর ওর মুখে মুতে দে, ওটাতে টেস্টিং ভালো পাবি। বাঞ্চত, আমি মানছি তোরা স্বামী স্ত্রী, তা স্বামী স্ত্রী কি চুষবি, কাঠটা কে চুষবি সেটা ঘরে গিয়ে চোষ না, এখানে কি মারাতে এসেছিস বাড়া?
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
দেখো দেখো এদের কাণ্ড, আজকে হাতে নাতে ধরলাম।
বারে বোকাচোদা কি অ্যাক্টিং করলি, এদেরকে দেখলি মনে হয় এদের মাথায় বালসাল বুদ্ধি দিয়ে আছে ভরা। আর দীপঙ্কর অন্যের বউকে চুষতে গিয়ে পড়ে গেল ধরা। ঘরে নিজের বউ থাকতে বাসা আমার সবসময় অন্যের বউর সঙ্গে থাকে লেটে। আর তোকে বলছি ভাই, মালটাকে তাড়াতাড়ি ধর আর ও নুনুটে দে আগে কেটে।
আসল জীবন তো তুমি উপভোগ করছো কাকা, আমরা তো শুধু এসেছি আধার কার্ড আর প্যান কার্ড লিঙ্ক করাতে।
আরে ভাই, তুইও তো ভালো লিঙ্ক করতে পারিস আধার সঙ্গে প্যান, আর অন্যের বউর সঙ্গে ধরা পড়ার পর এখানে এসে দিচ্ছিস জ্ঞান।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
তোমরা জিজ্ঞাসা করো না যে কোয়েল আর দীপঙ্কর আমার কি হয়। আমি
আরে বৌদি, তোমার এই ন্যাকা কান্না বন্ধ করো বাড়া, এগুলো দেখতে ভালো লাগে না। বিশ্বাস করো, প্রত্যেকটা ভিডিওতে তোমাদের এই ন্যাকা চোদা কন্টেন্ট, ভালো কন্টেন্ট করতে পারো না। প্রত্যেকটা ভিডিওতে সেই একই ক্যাসেট, দীপঙ্কর আমার কি হয়, ও আমার কি হয়, দেখো এ বলো, এইসব ছাড়া অন্য কন্টেন্ট বানাতে পারো না বাড়া, এগুলো দেখতে ভালো লাগে না। বিশ্বাস করো, প্রত্যেকটা ভিডিওতে তোমাদের একই কাহিনী।
सारा मूड खराब कर दिया।
বন্ধ করো এগুলো।
कंट्रोल।
তোমরা যারা বলো না দীপঙ্কর ডবল ইঞ্জিন সরকার বাংলার আরমান মল্লিক দুটো বিয়ে করেছে, হ্যাঁ দুটো বিয়ে করেছে, তাতে কি হয়?
আরে বাড়া, তুমি বাংলার আরমান মল্লিক হও আর কাঞ্চন মল্লিক হও, তুমি দুটো বিয়ে করো আর তিনটে বিয়ে করো, তাতে আমার আমার শুধু একটাই বক্তব্য, তোর এই বালসাল ভিডিওগুলো ফেসবুকে আর পোস্ট করিস না ভাই।
বাল ছেঁড়া গেল।
তাই সত্যযুগ থেকে তোর একই কন্টেন্ট। আগে ছিল তোর বাপ বদল হওয়ার ভিডিও, মুরগির দোকানে গিয়ে বলছো এটা তোমার বাপ, চার দোকানে গিয়ে বলছো এটা আমার বাপ, এখন বউ পাল্টানোর ভিডিও। বিশেষ করে এইসব ভিডিও দেখে ভালো লাগে না। আমি জানি তুই অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট কর, এইসব বালসাল ভিডিও আর পোস্ট করিস না ভাই, এগুলো সহ্য হচ্ছে না। ভালো করে বলছি দীপঙ্কর তাই এর একটু শুধরে যাও, না শুধরালে কিন্তু পরের বার এমন রোস্ট করবো নিতে পারবা না।
এটা সরকারভাবে স্বীকৃত এবং অনুমোদিত যে সুমি নিজের ইচ্ছায় যখন চাইবে আচ্ছা তখনই দীপঙ্করের সাথে থাকতে পারবে।
আরে দাদা, যে কোনো জিনিসকে সরকার থেকে স্বীকৃতি দিলে সেটাকে সরকারি মাল বলা হয়, তাহলে এটাকে আমরা কি বলবো?
আজকে আমি আর সুমি।
আচ্ছা, তোমরা যে আমার সামনে এরকম করো, আমারও তো একটা মন আছে, আমি তো এক স্বামী, আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করো।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এরকম করাটা ঠিক হচ্ছে?
তুমি কিছু বলবো না ওকে?
তোমার আবার কি?
কষ্ট বলো তো?
হ্যাঁ তাই তো, তোর আবার কিসের কষ্ট বাড়া? বউ এরকম করে টাকা ইনকাম করছে, সেই টাকায় বসে বসে খাচ্ছ। বউয়ের ইনকাম খেতে গেলে ভাই একটু সহ্য করতে হবে, কিছু করার নেই।
তুমি অন্য পুরুষের সঙ্গে তুমি এরকম ভাবে ভিডিও করছো, ভালো লাগছে বলো?
ভালো না লাগলেও কিছু করার নেই ভাই,
কিছু করার নেই ভাই। আমি আবারও বলছি, বউয়ের কামাই খেতে গেলে একটু সহ্য করতেই হবে। তা হোক, ওকে সরকার থেকে অনুমতি দিয়েছে, দীপঙ্কর যখন চাইবে তোমার বউকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারবে, কিছু একটা করতে পারবে, তুমি কিচ্ছু করতে পারবে না, এটা সরকার থেকে অনুমতি দিয়েছে। তোমাকে দুই সন্ধ্যে খেতে দিচ্ছে, তুমি খেয়ে দিয়ে হালকা মুতে শুয়ে পড়, বাস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখো, আমার বউর থেকে আমার ছাগলের হাইট বেশি বড়।
আরে দাদা, ছাগলটার অন্য কিছুও বড় আছে যেটা তোমার নেই।
আমি মিনালের বউর সাথে ভিডিও বানাই বলে আজকে যেই মানুষ সমস্ত মানুষগুলো বলো না, মিনালের সামনে দীপঙ্কর মিনালের বউর ঘাড়ে হাত দিয়ে এইভাবে ভিডিও বানায়, মিনাল কি কিছু বলে না?
এই কে কি বলেছিস রে?
আবার অনেকে হয়তো কমেন্টে লেখো ভেড়া ছাগল এই সেই। দেখো ভাই, একটা কথা বলে দিই।
বলো দাদা, বলো বলো, আমরা শুনতেছি।
মানুষকে কোনোদিন মন ভাঙবে না।
আচ্ছা,
যদি মানুষের সাপোর্ট না করতে পারো মন ভাঙবে না, মানুষের মানে হচ্ছে পাশে থাকবে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আচ্ছা, তাহলে তোমাকে সাপোর্ট করতে হলে তোমাকে কি বলতে হবে? যে তুমি মিনালের বউর সঙ্গে আরো ঘাত ধরে ভিডিও বানাও, ফলার বুকে নিয়ে এসো, তাসের বুকে নিয়ে এসো, যেটা খুশি সেটা করো, তাহলে তোমাকে সাপোর্ট করা হবে না? আরে ভেড়া, আগে নিজের কন্টেন্টটা শুধরাও, শুধু মাথা মোটা কাতলার মতো ভ্যাবা ভ্যাবা করলে হবে না, নিজের কন্টেন্টের দিকে আগে ধ্যান দে। তুই অন্যের বউর সঙ্গে এরকম বালছার ভিডিও বানাবি আর তোকে কিছু বলে তুই তখন বলবি আমাকে সাপোর্ট করছে না। তুই এরকম ভিডিও বানালে তোকে সাপোর্ট কে করবে বল? আমি আগেও বলেছি, এখনো বলতেছি, তুমি অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, তোমাকে অনেকজনই হয়তো ফলো করে, তাই বলছি এরকম বালছাল ভিডিও না বানিয়ে এখন একটু ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, বাস। তো গাইস, এটাকে আর আমি বেশি কিছু বললাম না। এখন যদি তোমাদের কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।